মুক্তিযুদ্ধ শুরু হতে 10 মাস সময় নিয়েছিল। শুরু হওয়ার পর শেষ হতে অবশ্য দেরি হয়নি, কিন্তু শুরু হতে কেন 10টা মাস সময় লেগেছিল? কারণ ৭১-এর মার্চেই যদি ঝাঁপিয়ে পড়তো ভারত, তাহলে বিশ্বের কাছে ভারতের পরিচিতি হতো যুদ্ধবাজ দেশ এবং সাম্রাজ্যবাদী দেশ হিসেবে। কারণ পাকিস্তানের ভূমি দখল করতে যুদ্ধে নেমেছে ভারত, এটাই মনে করত সারা দুনিয়া। পূর্ব পাকিস্তানকে দখল করে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করা তো লক্ষ্য ছিল না ভারতের। ভারত চেয়েছিল পাকিস্তানিদের হাত থেকে পূর্ব বাংলার বাঙালিকে রক্ষা করতে, সেখানকার মানুষ যাতে সুখে শান্তিতে স্বস্তিতে তাদের নিজেদের বাঙালি পরিচয় ও ঐতিহ্য নিয়ে বেঁচে থাকতে পারে, যে ঐতিহ্য যে পরিচয় কেড়ে নিচ্ছিল পাকিস্তান। দেখুন, বাংলাদেশের অবস্থান ভারতের পেটের মধ্যে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। এই ভূখণ্ড যদি অশান্ত থাকে তার প্রভাব ভারতের ওপর পড়তে বাধ্য। তাই শান্ত সুস্থির বাংলাদেশ চায় ভারত, আগেও চাইছে, ৭১-এও চেয়েছে যে শান্ত শিষ্ট পূর্ব পাকিস্তান, ২০২৫-এও চায় শান্ত স্বস্তিতে থাকা সুস্থির বাংলাদেশ। ৭১-এর মার্চ এপ্রিলে বন্যার মতো মানুষ সীমান্ত পেরিয়ে ভারতে এসেছিল। তাদের আশ্রয় আর অন্ন বস্ত্র চিকিৎসা দিতে নাস্তানাবুদ হয়ে গিয়েছিল ভারত। ভারত চাইলে একেবারে শুরুতেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে সামাল দিতে পারত সেই পরিস্থিতি, কিন্তু তা করেনি। আগেই বলেছি যে 10 মাস অপেক্ষা করেছিল। এই 10টা মাসে তৈরি হয়েছিল মুক্তি সেনা। ভারতও সারা পৃথিবীতে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের মুক্তি সংগ্রাম নিয়ে সারা পৃথিবীতে প্রচার করতে পেরেছিল দুনিয়াকে। মুক্তিবাহিনীকে সামনে রেখে তাদের সাহায্যকারী হিসেবে ছিল ভারত। ভারত ছিল সাহায্যকারী হিসেবে। তাও হয়তো ভারত প্রত্যক্ষভাবে ঝাঁপাত না যুদ্ধে, যদি না পাকিস্তান পশ্চিম সীমান্তে শিয়ালকোট সেক্টরে সেখানে ভারতে বিমান হানা যদি না করত। ক্রিকেটের ভাষায় চালিয়ে খেলতে গিয়েছিল পাকিস্তান। সেই আক্রমণ ভারতের যুদ্ধে নামাকে জাস্টিফাই করেছিল বাংলাদেশ, মানে পূর্ব পাকিস্তান বা এখনকার বাংলাদেশে। যুদ্ধ ছড়ায় দেশের পূর্ব সীমান্তে। ফলাফল কি হয়েছিল সবাই জানে। মুক্তিযুদ্ধের সাফল্য, 93,000 পাকিস্তানি সেনার সারেন্ডার এবং স্বাধীন বাংলাদেশের জন্ম।
এই ইতিহাস স্মরণ করলাম বিশেষ কারণে। কারণটা হলো, এই 2025-এ ঠিক সেই ৭১-এর ছবি দেখতে পাচ্ছি অনেকখানি। সেবার ১ কোটির বেশি উদ্বাস্তু এসেছিল ভারতে, এবার আসেনি। আসেনি না বলে বলা ভালো, আসতে পারেনি, সীমান্তে আটকে গিয়েছিল। কিন্তু এটা ছাড়া বাকি পরিস্থিতি অনেকটাই সেই ৭১-এর মতো। তবে আরো একটা তফাৎ আছে। সেবার পাকিস্তান ছিল প্রত্যক্ষ যুদ্ধে, আর এবার তারা পরোক্ষে। সেবার পাকিস্তান দখল রাখার লড়াইতে ছিল, এবার আছে নতুন করে দেশটাকে, বাংলাদেশকে দখল করার লড়াইয়ে। আর সেই লড়াইয়ে সামরিক প্রত্যাঘাতের সিদ্ধান্ত নিতে ভারত সময় নিল সেবারের চেয়ে কিছু বেশি। ১০ মাসের জায়গায় ১৫ মাসের মাথায় এসে সামরিক অভিযানের প্রথম পদক্ষেপ নিল ভারত। মনে হচ্ছে বিশ্বাস করছেন না? গত ১৪ থেকে ১৬ই অক্টোবর যেটা ঘটেছে সেটা কিন্তু এই সামরিক অভিযানের প্রথম পদক্ষেপ। ১৪ থেকে ১৬ই অক্টোবর, ১৬ নাকি ১৭, একাধিক সূত্র জানাচ্ছে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের ৪ অফিসার ভারতে ফিরে আসেন ১৬ নয় ১৭ তারিখে। ১৬ তারিখ মধ্যরাত পেরিয়ে ঢাকা ছাড়েন তারা। তার আগে তারা জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে লালমনিরহাট এবং ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত বিমান ঘাঁটিও দেখে আসেন সরেজমিনে। কারণ ভারত তাদেরকে জানিয়েছিল বাংলাদেশের সেনাকে, জেনারেল ওয়াকার উজ্জামানকে, যে লালমনিরহাট এবং ঠাকুরগাঁয়ে সেখানে জঙ্গিদেরকে আস্তানা গেড়ে তাদেরকে রেখে দেয়া হয়েছে ভারতের বিরুদ্ধে নাশকতা চালাবার জন্য। তো যাই হোক, এই ১৬ না ১৭ এরকম কনফিউশন হওয়ার কারণ বাংলাদেশ এবং ভারত, বিশেষ করে ভারতের সেনা কর্তৃপক্ষ সফরের ব্যাপারে মুখে একেবারে যাকে বলে লিউকোপ্লাস্ট লাগিয়ে দিয়েছে। একটি কথাও আধিকারিক স্তরে ভারত সরকার বলেনি। এই কারণ কোন কারণ সেটা বোঝাই যায়, কারণ ভারত চেয়েছিল জিনিসটাকে লো প্রোফাইলে রাখতে। কিন্তু লো প্রোফাইলে রাখলেই বা এই সফর হতে পারলো কিভাবে? মনে রাখতে হবে, ইউনূস সরকারের আমলে বাংলাদেশে চীন, পাকিস্তান, তুর্কি, আমেরিকা এদের সবার সামরিক কর্তারা একাধিকবার বাংলাদেশ সফর করেছে, কিন্তু ভারত এই প্রথম। প্রথম কবে? Sheikh Hasina র পতনের পরেই প্রথম। কারণটা কারো অজানা নয়, সম্পর্কের ভয়ঙ্কর অবনতি, প্রবল ভারত বিরোধিতার জোয়ারে ভেসে এই সরকার ক্ষমতা দখল করেছিল। ক্ষমতা নেয়ার পর গত ১৫ মাসে সেই বিরোধিতা কমার পরিবর্তে আরো বেড়েছে। এমনকি মাত্র ২.৫-৩ সপ্তাহ আগে জাতিসংঘের সাধারণ সভায় গিয়ে মোহাম্মদ ইউনূস ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন।
২৪ থেকে ২৬শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে নিউ ইয়র্কে উপস্থিত মোহাম্মদ ইউনূস ভারতের কঠোর সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেছেন যে ভারত Sheikh Hasina কে আশ্রয় দিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি ঘটিয়েছে এবং ভারতীয় মিডিয়া ফেক নিউজ ছড়িয়ে পরিস্থিতি আরো খারাপ করেছে। ইউনূস আরো বলেন, আমরা এখন ভারতের সাথে সমস্যার মুখোমুখি, কারণ ভারত ছাত্ররা যা করেছে সেটা পছন্দ করেনি এবং তারা হাসিনাকে আশ্রয় দিয়েছে। যে হাসিনা এই সমস্ত সমস্যার মূল সমস্যা তৈরি করেছে এবং তরুণদের হত্যা করেছে, তাকে আশ্রয় ভারত দিয়েছে। এর কয়েকদিন আগে ১৯শে সেপ্টেম্বর বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক সহিংসতায় ভারতীয় হস্তক্ষেপ খুঁজে পেয়েছেন। ইউনূসের আর এক সহযোগী ও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনিও বলেছেন পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করছে ভারত। আর আপনারা জানেন, ইউনূস তো তার আগেই বলেছেন যে উত্তর পূর্বের যে ৭টি রাজ্য, সেখানে তিনি চীনকে ডেকেছেন এবং সেখানে অশান্তি তৈরি করবার কথাও বলেছেন। আর এছাড়া বাংলাদেশের বর্তমান সরকারের টিকি যে দলের হাতে কাছে বাঁধা, সেই জামাতে ইসলামীর নায়েবে আমির সাইদ আব্দুল্লাহ মোহাম্মদ তায়ের, যিনি ইউনূসের সাথে নিউ ইয়র্কে গিয়েছিলেন জাতিসংঘের সভায় শ্রোতা হিসেবে যোগ দিতে, তিনি তো ভারতের বিরুদ্ধে পবিত্র যুদ্ধের হুমকি দিয়েছেন। ৫০ লক্ষ যুব সেনা নিয়ে ভারত দখল করবেন, গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবেন। এমন হুমকি পাকিস্তান পর্যন্ত দেয়নি। আবার তাদের মধ্যে ছোট মোটো যদি কেউ দেয় তো দেওয়ার আগে একবার নয় ১০০ বার ভাবতে হবে তাদের। কিন্তু ইউনূস ও তার দলবল চায় যে ভারত শেষ হয়ে যাক এবং যত শিগগির সম্ভব। জনাব জুলফিকার আলী ভুট্টো একবার বলেছিলেন ১০০০ বছর যুদ্ধ করবেন ভারতের বিরুদ্ধে। সেই ১০০০ বছর কেন, তারপরে বছর না ঘুরতেই তাকে ফাঁসি কাঠে ঝুলতে হয়েছিল। আর এরা এই বাংলাদেশের এই যে দলবল ইউনূস অ্যান্ড কোম্পানি, এরা তার চেয়েও সরেস। এই পরিস্থিতিতে বলা যায় ৭১-এ ভারতের সামনে ছিল শত্রু পাকিস্তান, আর ২০২৫-এ ভারতের শত্রু বাংলাদেশ নয়, শত্রু বর্তমানের বাংলাদেশি শাসক গোষ্ঠী মোহাম্মদ ইউনূস ও তার সম্প্রদায়। ভারত বুঝে গেছে শেষ ধাক্কা না দিলে এই সরকার ছলে বলে কৌশলে নির্বাচন স্থগিত রাখবে, ক্ষমতা আঁকড়ে পড়ে থাকবে ও গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর হয়ে ভারতে নাশকতা ছড়াবে, শান্তি ক্ষুণ্ণ করবে ভারতের। আর এসব করতে গিয়ে এরা যে শুধু বাংলাদেশের মানুষের সর্বনাশ করছে না বা করবে না তা নয়, সর্বনাশ করতে চাইবে তারা ভারতের। এইটা হচ্ছে এরা বাংলাদেশ এবং ভারত দুদেশের মানুষেরই এরা সর্বনাশ করতে চাইছে। সুতরাং অনেক হয়েছে, আর নয়, অ্যাকশন শুরু করে দাও। এটা তো ভারতের নিজের ভালো থাকার কথা নয়, বাংলাদেশের মানুষকেও ভালো রাখার কথা। অপেক্ষার শেষে সেই কাজ শুরু করতে চলেছে এবার ভারত। সেনায় হলো, কিন্তু এবারের মুক্তিবাহিনীর ভূমিকায় কারা আছে? মুক্তিযোদ্ধা কাদের সঙ্গে জোট বেঁধে বাংলাদেশকে মুক্ত করতে নামবে ভারত? সেই ৭১ যেমন নেমেছিল। বাংলাদেশের এই নতুন মুক্তিবাহিনী হলো বাংলাদেশ সেনা। আরো সঠিকভাবে বললে সেনাবাহিনীর একটা অংশ বা গোষ্ঠী। শুনতে অবাক মনে হলো, এটাই সত্যি, সত্যি হতে বাধ্য। পরিস্থিতি যে এমন হবে ভারত জানতো সেটা, তাই ১৫ মাস অপেক্ষা করে গেছে, শুধু দেখতে চেয়েছে কোথাকার জল কিভাবে গড়ায়। বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যে মতাদর্শিক কারণে তিনটি গোষ্ঠী আছে, এটা সারা পৃথিবী জানে, দেশের মানুষ তো জানেই। বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে তিনটি প্রধান গোষ্ঠীর একটা হলো আওয়ামী লীগ পন্থী গোষ্ঠী, এরা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হকের নেতৃত্বে রয়েছেন। দুই হচ্ছে প্রো ইসলামিস্ট ও পাকিস্তানপন্থী গোষ্ঠী, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানের নেতৃত্বে আছে, যারা হিজবুত তাহরির এবং ছাত্র নেতাদের সঙ্গেও যাদের যোগাযোগ প্রবল। এতদিন ওয়াকারুজ্জামান কখনো এদিকে কখনো কখনো ওদিকে থেকে ভারসাম্য রক্ষার চেষ্টায় চলেছেন, কারণ তিনি মধ্যপন্থী, তিনি বর্তমান সরকারের সমর্থনে আছেন, আবার মাঝে মাঝে বিরোধিতায়ও আছেন। এই জন্য খুব সঠিকভাবে কিছু মানে কোনো নিরর্থক নয়, সঠিক অর্থেই কিছু মানুষ ভেবেছে তিনি এই সরকারের ষড়যন্ত্রের অংশীদার, এই বলে গালি দিয়েছেও তাকে, হয়তো সেটা মিথ্যেও নয়। আবার কিছু মানুষ যারা এই সরকারের অংশ, তারা আবার ওয়াকারুজ্জামানকে গালি দিয়েছে হাসিনার দালাল বলে। দুই তরফেই গালি খেয়েছেন ওয়াকারুজ্জামান, এবং আওয়ামী লীগপন্থীদের কাছেও, আবার যারা এই ইউনূসপন্থীদের তাদের কাছেও। আর ইউনূসের সঙ্গে তার সম্পর্ক তো বর্তমানে অনেকটাই সাপে নেউলে।
এইভাবেই চলছিলেন ওয়াকারুজ্জামান, কিন্তু অঙ্ক পাল্টে দিল আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। ২৫ জন সেনা অফিসারদের নামে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা পুরো হিসাবটা পাল্টে দিল এবং জানা যাচ্ছে আপাতত ২৫, তবে